খাসির মাংস যদি এইভাবে আলু দিয়ে ভুনা করেন তাহলে কতগুলো যে ভাত খাবেন আপনারা নিজেরাই টের পাবেন না। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সাধারণভাবে সামান্য কিছু মশলা ব্যবহার করে খাসির মাংসের গন্ধ দূর করে আলু দিয়ে ভুনা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাধারণভাবে রান্না করে যে খাসির মাংস অসাধারণ স্বাদ হয় সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করতে চলে এলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই রকম মজার মজার এবং নিত্য নতুন খুব সহজ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই।
সুপ্রিয় দর্শক, এখানে খাসির মাংস নিয়েছি দেড় কেজি, আর হাড় চর্বি সহ রেগুলার পিস করে কেটে নিয়েছি। আর মাংসগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাংসগুলোর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দেব তিন টেবিল চামচ, আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে দিতে পারেন। হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ,
আদা রসুনের পেস্ট দুই চামচ, বাটা জিরা এক চামচ, রসুন কোয়া করে বেছে নিয়েছি দুইটা, আর এক কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। দিয়ে দিতে হবে গরম মশলা তিনটা তেজপাতা, ছোটো তিন টুকরা দারচিনি, চারটা ছোটো এলাচ, চারটা বড় এলাচ। এখন দিয়ে দিতে হবে সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও রান্না করে নিতে পারেন। এখন এই মাংসগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে মাখাতে পারেন, এতে করে আপনার মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। আমি একটা খরচুন দিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মেখে নেব, যেন মাংসের গায়ে সব মশলাগুলো লাগে। আর মাংসে আমি বারবার পানি দিব না, একবারে পানি দিব। এই এক কাপ পরিমাণ পানি দিচ্ছি, আর এই পানিতেই মাংসটা সেদ্ধ করে নেব। আর চুলায় ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। এখন যখন বলক চলে আসছে, আমি হাই হিটে বলকটা উঠে নিয়েছি। এখন নেড়ে চেড়ে চুলার জালটাকে কমিয়ে দিয়ে মাংসটাকে এইটটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব।
দেখেন আমার মাংস থেকে কিন্তু ঝোলগুলো অনেকটাই টেনে গেছে, আর মাংস দেখেই বুঝতে পারছেন যে সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিব কয়েকটা রসুন আর দশ বারোটা আলু। এটা দেশি আলু, মাঝখানে ফালি দেয়নি, পুরাটাই দিয়ে দিয়েছি। এই আলুগুলোর মাঝখানে ফালি দিলে দেখতে ভালো লাগবে না, আর আলুগুলো গলে যাবে। এখন মাংসের সঙ্গে ভালো করে মিশিয়ে আমি কোনো পানি অ্যাড করব না। এই যে তেল দেখতেছেন, এই তেলের মধ্যে আলু আর রসুনগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে বারবার নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। এখন দেখেন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, আলু আর রসুনগুলো কিন্তু আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে অ্যাড করে দিতে হবে ঝোলের জন্য পানি। মাংসের কালারটা আপনাদের কাছে ভালো দেখাতে পাচ্ছি না লাইটের কারণে। যখন আমি সার্ভ করব তখন দেখবেন যে এটার কালারটা কতটা সুন্দর আসছে। আমি দুই কাপের বেশি পানি দিলাম, কারণ রসুন আর আলুগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে। আর এটা লবণটা অবশ্যই আপনারা চেক করে নেবেন কতটুকু লবণ খাবেন। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখুন যে ঝোলগুলো দেখছেন এগুলো কিন্তু ঝোল না, সব উপরে তেল উঠে এসেছে। আর যখন এটা একটুখানি ঠান্ডা হবে তখন দেখবেন যে সবগুলো তেল উপরে আপনার উঠে এসেছে। আর আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর এখন উপরে ছড়িয়ে দেব ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ। এই সাধারণভাবে রান্নায় যদি আপনারা করেন তাহলে কিন্তু খাসির মাংসের একদমই কোনো গন্ধ থাকবে না। আর আমার হাতের এই খাসির মাংসটা যারা খেয়েছে তারা বারবার জিজ্ঞেস করে যে আপনি কিভাবে রান্না করেছেন। আমি কিন্তু এই সিম্পলভাবেই রান্না করি, তারপরে আমার খাসির মাংসের একদমই কোনো গন্ধ থাকে না। আর ওরা অনেক প্রশংসা করে আমার খাসির মাংস। একবার যা খায় তারা বারবারই আমার হাতের এই খাসির মাংসটা খাওয়ার জন্য রিকোয়েস্ট করে যে তোমার খাসির মাংসটা অনেক ভালো লাগে। আপনারা একদিন হলেও আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে কমেন্টে জানাবেন যে আপনাদের কাছে এইভাবে খাসির মাংসটা রান্না করে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর দেখেন কালারটা কতটা সুন্দর এসেছে। শুধুমাত্র লাইটের কারণে কিন্তু আপনাদের কাছে মূল কালারটা দেখাতে পারি নাই। এখন দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি আর কতটা লোভনীয়। এক পিস মাংস, একটা রসুন আর একটা আলু দিয়ে কিন্তু আপনার এক প্লেট ভাত হয়ে যাবে। আর ঝোলটা দেখেন একদমই কিন্তু ঝোল নাই, সবগুলো তেল ভেসে আছে। এইভাবে যদি রান্না করেন বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ, আর সবাই আপনার প্রশংসা করবে।
আর যে খাবে সে আবার রিকোয়েস্ট করবে এইভাবে তরকারিটা রান্না করার জন্য। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন।